কি ব্যাপার, আজ তোমাকে খুব খুশি খুশি মনে হচ্ছে?
দিঘির জীবনে সবচেয়ে বড় ভুল ছিল ছোটবেলায় shakib khan রে আব্বা বা চাচু ডাইকা।
তিনি আসলে ফ্যামিলিকে টাইম দেওয়ার জন্য কক্সবাজারে গেছেন, হারল্যান্ডের সঙ্গে যুক্ত করেছেন একটা বড় বৃহৎ।
হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো digi এবং shakib khan নিয়ে। দেখুন, রিসেন্টলি একটা অনুষ্ঠানে কিন্তু shakib khan এবং দিঘিরে কিন্তু একই সাথে দেখা গেছে, এমনকি এখানে কিন্তু digi এবং shakib khan কিন্তু একসাথে দারুণ মানাইছে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, shakib khan এত বড় একজন মেগাস্টার, কিন্তু লাইমলাইটে কিন্তু এখন পর্যন্ত সেইভাবে আসতে পারে নাই digi। পূজা চেরি লাইমলাইটে এসে এমনকি shakib khan-এর সঙ্গে কিন্তু একটা সিনেমাও করছে যার নাম হচ্ছে গলুই। তো shakib khan-এর সঙ্গে digi কিন্তু ছবি এই মুহূর্তে করতেছে না, কারণ ছোটবেলা থেকে নাকি shakib khan আব্বু বা চাচু ডাইখা অভ্যস্ত হয়ে গেছে, তাই digi এখন shakib khan-এর কিন্তু প্রেমিক হিসাবে মাইনা নিতে পারবে না, এমনটাই কিন্তু সে একটা ইন্টারভিউতে জানাইছিল।
যাকে চাচ্চু ডেকেছি, বাবা ডেকেছি, তাকে আসলে শাড়ি।
তবে এখানে সুশীল সমাজ যারা আছে তারা কিন্তু বলতেছে digi এবং shakib khan একসাথে অভিনয় করা খুবই দরকার। কিন্তু ভাই বললে তো আর কোনো লাভ নাই গা, যেহেতু একটা মেয়ে ছোটবেলা থেকে একজন নায়করে চাচু বা আব্বু ডাইকে অভ্যস্ত, সে কিভাবে হুট কইরা যে তার নায়িকা হয়ে যাবে এটা কিন্তু একটু ভাবার বিষয়। এটা বলিউডে ঠিক আছে, যেমন কিনা অনিল কাপুরের মেয়ে সোনাম কাপুর কিন্তু সালমান খানের সঙ্গে কিন্তু অভিনয় করছে, কিন্তু সমস্যাটা কি? সমস্যা হয়েছে অনিল কাপুর কিন্তু সালমান খানের একজন ভালো বন্ধু, মানে সালমান খানের মেয়ের বয়সী একজন নায়িকার সঙ্গে কিন্তু সালমান খান অভিনয় করে কিন্তু তুপের মুখে পড়ছিল। কিন্তু মেগাস্টার কিং খান shakib khan এই ধরনের কোনো বিব্রতিকর অবস্থার মাঝে কিন্তু পড়তে চাইতেছে না, বিধায় কিন্তু দিঘিরে কোনো সিনেমায় দেখা যাইতেছে না। তবে তোমরা যারা শাকিব ফ্যান আছো, তোমার কাছে কি মনে হয় digi বা shakib khan একই সঙ্গে কি অভিনয় করবে? আর অভিনয় যদিও বা করে তাহলে তাদের সম্পর্ক সিনেমা মাঝে কেমন হইতে পারে, এই বিষয়টা কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো বা এই ধরনের ভিডিও দেখো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাঁচা টমাসটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।